সাতক্ষীরা জেলার আদি নাম ছিল সাতঘরিয়া। চিরস্থায়ী বন্দোবস্তের সময় বিষ্ণুরাম চক্রবর্তী নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের কর্মচারী হিসেবে সতেরোশো বাহাত্তর সালে নিলামে এই পরগনা কিনে গ্রাম স্থাপন করেন। তার পুত্র প্রাণনাথ চক্রবর্তী সাতঘর কুলীন ব্রাহ্মণ এনে এই পরগনায় প্রতিষ্ঠিত করেন, তা থেকে সাতঘরিয়া নাম হয়। সাতক্ষীরার বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে সন্দেশ। সাতক্ষীরার বিখ্যাত কিছু স্থানের মধ্যে রয়েছে সুন্দরবন, মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত, যশোরেশ্বরী মন্দির, হরিচরণ রায়চৌধুরীর জমিদার বাড়ি, জোড়া শিব মন্দির, যিশুর গির্জা, মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্ট, মায়ের মন্দির, মাই চম্পার দরগা, জোড়া শিব মন্দির, শ্যামসুন্দর মন্দির, চেরাঘাট কায়েম মসজিদ, তেঁতুলিয়া জামে মসজিদ, গুনাকরকাটি মাজার, বুধহাটার দ্বাদশ শিবকালী মন্দির, টাউন শ্রীপুর, দেবহাটা থানা, প্রবাসপুর মসজিদ, নলতা শরীফ।